রাতে এটাই বেশি ভালো লাগে খেতে।
এই দেখো গুপুকে তুলে
দেখো ভাতটা বসানো হয়ে গেছে, ভাত ফুটেও গেছে। জিভে গজা, দেখো জিভে গজা নিয়ে এসছে পূজা সকাল সকাল।
আর দুটো কালাকার
সকালবেলা এত বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আমি তোমাদের দেখাতে পারিনি যে আজ আমি কী রান্না করেছি। খেতে বসে গেছি, ভাতটা খেয়ে নিই এবার আমরা। দেখো রাত্রেবেলা আজ শনিবার, আজকে আর রুটি করিনি। কেন বলো তো রুটি করিনি? কালকে যেহেতু তোমার হলো দিয়েছি গলা গলা ভাত করবো, ভাত হয়েও গেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে সাতটা বাজে, আর আজকে তোমার শনিবার। সাড়ে সাতটা থেকে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠে মুখ টুক ধুলাম, বাসি কাপড় টাপড় ছাড়লাম, ছেড়ে এই গুপুকে তুললাম এক্ষুনি। এই দেখো গুপুকে তুলে ফেললাম, তুলে খেতে দিলাম ওকে।
দেখো ভাতটা বসানো হয়ে গেছে, ভাত ফুটেও গেছে, ভাত ফুটে গেছে। ভাতটা নামিয়ে দেবো ওদিকে। পূজা আসলে পূজা ভাত নামবে, আমি তো ভাত নামাতে পারি না যেহেতু। আর এখানে দেখো সব কিছু একটা তরকারি করবো, পেঁপে আলু কাঁচ কাঁচকলা নেই এখানে, পেঁপে আলু পটল বেগুন কুমড়ো সব কিছু দিয়ে তরকারি করবো এখানে একটা।
তুমি কথা বলো, আমি চলে আমি চলে গেলাম তাহলে, মিল করিয়ে দিলাম,
আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, পূজা দোকানে গেছে তেল আনতে, তেলের জন্য ডালটা সম্পাদ দিতে পারছি না, তেলটা আনলে ডালটা ফোড়ন দিয়ে দেবো ওদিকে।
মিল করিয়ে দিলাম।
আর এদিকে আলু পোস্তর জন্য আলু কেটে রেখে দিয়েছি।
সকালবেলা উঠে চা বিস্কুটটা খেয়ে ঘর মুখগুলো গুছানো।
জিভে গজা, দেখো জিভে গজা নিয়ে এসছে পূজা সকাল সকাল, আর কালাকার নিয়ে এসে খাবে বলে, কালাকার আর জিভে গজা নিয়ে এসছে।
আর দুটো কালাকার
আর এখানে দেখো রান্না শুরু করে দিয়েছে, দোকানে গেছিলো, দোকান থেকে একবারে মিষ্টি নিয়ে চলে এসছে, এসে একবার রান্না শুরু করে দিয়েছে। এখানে কি রান্না করছো? এটা
পনিরের ঝোল,
পনিরের ঝোল, বেশি ঝোল করবি না, মাখা মাখা করবি।
মাখা মাখাই হবে। ওই জন্য আমি
আর এটা এরকম আলু পোস্ত, এখানে দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু পোস্ত আর পনিরের ঝোল বসিয়ে দিয়েছে।
আমার হাত মেশিন ধরবো কি হয়ে যাবে।
একদম মেশিনেরও বেশি, মেশিনের একটু সময় রান্না হয় আস্তে আস্তে।
হ্যাঁ, তুমি দয়া করি আমার জলটা একটু ফ্রিজে ভরবা, তাই তো?
এখনই ভরছে, এক্ষুনি ভরে দিচ্ছে তো জল আর ফ্রিজে।
এবারে জলগুলো তো ভরে নি, জল কখন চলে যাবে, জলের কাজটা আগে করিয়ে দিই।
বাসন মাজবে ওদিকে, কলটা কমিয়ে দে, কল কমিয়ে দে, জল এদিকে চলে আসছে, এত জোরে জল দেয়, ওই জল ছিটকে মিটকে একাকার হয়ে যায় না। না এদিকে দুটো পনিরটা হয়ে যাবে, এদিকে পোস্তটা হয়ে যাবে। এখন পোস্তটা না দিয়ে দিয়ে আমি একটু পোস্তগুলো দিয়ে দিয়েছি, পূজা পোস্ত দিয়ে দিয়েছি।
দেখো পোস্তগুলো দিয়ে দিয়েছি।
মা, তুমি কি কোথায় বেরোবে?
হ্যাঁ,
গোপুর একটা জামা কিনতে হবে তো।
গুপু জামা, গুপু জামা তুই তো মোটুক দিয়েছিস, আবার জামা দেওয়ার কি আছে?
হুম, কত টাকা দাম তা দেবো না ওকে?
জামাও দিবি?
হ্যাঁ,
দিস গুপুকে। গুপুর জন্য কালকের উপর মোটুক নিয়ে এসছে গুপুর দিদি, বর দিদি পুজোর সময়, গেল বছর পুজোর সময় দিয়েছিল গলার হার, আর এবছর ওর জন্য মোটুক নিয়ে এসছে। দেখো জল দেবো না, আর পোস্ত জল দিলাম না বেশি আর।
না না দিও না, না দিও না।
হ্যাঁ হ্যাঁ, ও মা, বাটি দেখো টিফিন কত মুটকের মধ্যে কত পোস্ত লেগে আছে। পোস্তর এত দাম, একটু পোস্ত ফেলা যাবে না
বাড়ির মেয়েটা না মা বাবার সম্মান লাগে, কত খায় ও মা বাবার কষ্ট করে বোঝে না কোনো সময় না।
জীবনেও না, না একদমই নয়।
তুমি যাই বলো না কেন, যতই মুখ পেপার করো না কেন।
সকালবেলা এত বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আমি তোমাদের দেখাতে পারিনি যে আজ আমি কী রান্না করেছি। এ দেখো ভাত দুপুরবেলা, এখন দুপুর হয়ে গেছে। দুপুরবেলা কি এখন তো তিনটে বেজে গেছে। আজকে আবার রিয়া ড্রয়িং গেল একটার সময়, প্রতিদিন বারোটায় যায়, আজ আবার একটায় গেছে। দিদিমণি ফোন করে বললো একটার সময় আসো, তাই একটার সময় গেল বলে দেরি হয়ে গেল। আসলেও দেরি করে তিনটের সময় বাড়ি এলো, এখন বাড়ি এলো, তাই এলো। এখন আসার পরে ভাত বাড়লো, বললো মা ভাত খেতে চলো, তাই ভাত খেতে চলে এলাম আমরা। আর কি রান্না হয়েছে তোমাদের তো দেখানো হয়নি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো বলে। দেখো কি রান্না হয়েছে আজকে, যেহেতু শনিবার আজকে রান্না হয়েছে। দেখো এখানে কুমড়ো, আলু, তারপরে তোমার আর ইয়ে পটল আছে, বেগুন আছে, পেঁপে আছে, সব কিছু তরকারি করেছি একটা আমার জন্য। আর এখানে পেঁপে দিয়ে মটর ডাল করেছি। আর এখানে দেখো পনির হয়েছে আজ অনেক দিন পর আমাদের বাড়ি আজ পনির হলো, যেহেতু পনির আনা হয় না, করাও হয় না, তা অনেকদিন পর পনির আনা হলো। আর এখানে পোস্ত হয়েছে, পোস্ত হয়েছে সব কিছু। দেখো এই আজ রান্না হয়েছে দুপুরবেলা। আর চিপস। পূজা আবার ইয়েতে গেল, তোমার দোকানে গেছিলো, দেখলে তো তেল ছিল না, সর্ষে তেল, কী দিয়ে রান্না করবো, তাই সর্ষে তেল ছিল না বলে দোকানে গিয়েছিলো। দোকান থেকে আবার সর্ষে তেল আনার সময় চিপস নিয়ে আসলো, একটু চিপস, আমরা শনিবার ডাল হবে তাই একটু চিপস নিয়ে আয়, তারপর চিপস নিয়ে এসেছিলো। তাই এইসবই রান্না হলো আজকে। দেখো এখন দুপুর হয়ে গেছে, তার জন্য আমরা এখন খেতে বসে গেছি। ভাতটা খেয়ে নিই এবার আমরা।
এই থালাটা নোংরা কেন, এত ধুলি না থালাটা, কি অবস্থা?
না, এটা ধুইনি, এটা আমি ওর উপর থেকে পেরেছি। আমি তো আমি ইয়ে করে ধুয়েছি না, আমি বাসন ধুয়েছি ওখানে আছে।
কি মা এত নোংরা কেন? তাহলে এটা তোর বাবা মনে ধুয়েছে, সকল ধোয়াই তা নোংরা থালা ভাত দিলি কেন?
কোথাও আমার নোংরা এসেছি, এটা ওখানে ছিল।
আর থালা ওইটা ওইটা পরিষ্কার থালা, এটা এটা থালাটা কি নোংরা, এত নোংরা থালায় ভাত কেউ বাড়ে নাকি? দেখছি নোংরা থালা থালা ধুয়ে যখনই উপরে থালা নামাবি, ছুঁচো যায়, ইঁদুর যায়, কত কিছু যায়, থালা নামিয়ে ভাত, থালা না ধুয়ে কোনোদিন ভাত পারবি না। আজ একটা কথা বলে দিলাম,
কেন কি ইঁদুর কি জুতো পরে যায় নাকি?
যেই পড়ে যাক না কেন, থালা যত ধোয়া থাকুক, যত হাজার ধোয়া থাকুক, বাসন ভাত যখন খাবি তখন থালা ধুয়ে নিবি, থালা না ধুয়ে ভাত পারবি না কোনো সময়।
কেন ইঁদুর কি জুতো পরে যায় নাকি? কেন ইঁদুর কি জুতো পরে যায় নাকি?
আজকে বলে দিলাম, দ্বিতীয় দিন যেন বলতে না হয় থালা না ধুয়ে ভাত পারবি না। কী দেবো ডাল?
ফোনটা আমার পড়লো।
কী দেবো, ডাল দেবো? তাহলে আমরা এবার খেয়ে নিই। দেখো রাত্রেবেলা আজ শনিবার, আজকে আর রুটি করিনি। কেন বলো তো রুটি করিনি? কালকে যেহেতু তোমার হলো ইয়ে অমাবস্যা, আর আমার খুব ব্যথা, ব্যথার জন্য অনেকেই বলে যে তোমার ব্যথা তো অমাবস্যা, তোমার হলো রুটি খাও, দেখো ব্যথা কমে যাবে। তার জন্য ভাবছি আমি কালকের থেকে পারবো। কালকে অমাবস্যা যদি রুটি খেয়ে যদি আমার ব্যথাটা কমে, হাতে পায়ে ব্যথাগুলো এত ব্যথা কমে নাকি দেখি, আমি ভগবান কী করে জানি না। এখন দেখি যদি আমার ব্যথা মাথাগুলো কমে যায়, তাই জন্য ভাবছি কাল রুটি খাবো। তার জন্য এখন দুটো কাটা ভাত বসালাম, দিয়েছি গলা গলা ভাত করবো। ভাত হয়েও গেছে, নামিয়ে দেবো এবার, সব দিয়ে দেবো খেতে। গরম গরম ভাত নামিয়ে দিয়ে দেবো। ওর বাবা বললো ফেনা ফেনা ভাত করো, তাই দেখলাম একটু ফ্যান শুদ্ধ নামিয়ে দেবো ওর বাবাকে। আমি আর ফেনা খাবো না, আমার পায়ে ব্যথা যেহেতু, আমি তো ফেনা ফেনা খেতে পারি না, তা আমি আর ফেনা খাবো না, শুধু বাবাকেই দেবো ফ্যান ফ্যান নামিয়ে। আর দেখো দুপুরে তরকারি সবই আছে, একটু গরম করে নিই, ফ্রিজে ছিল যেহেতু। ডালটা কেউ খাবে না মনে হয়, পনিরটা গরম করি। আমার খেতে দিতে হবে না, আমার না এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে দুপুরে একটু ঘুমাইনি আজ ঠিক মতন। এক ফোঁটা শুয়েছি কি না শুয়েছি, ওর বাবা চলে এসেছে, আর শুতে পারিনি আজকে। আমার মনে হচ্ছে শুধু ঘুমাই, তাকাতে পারছি না চোখ খুলে, এতটাই ঘুম পাচ্ছে আজকে আমার।
ফ্রিজে রাখলে তরকারি একবারে এখন ঠান্ডা ঠান্ডা পড়ে আছে তো, যে একবেলা বৃষ্টি হয়, এত বৃষ্টি হলো আজকে, এত বৃষ্টি, চারিদিকে জলে থই থই করছে, চারিদিকে এতটাই জল, চারিদিকে জলে থই থই করছে। দেখে ফেনা ফেনা ভাত বেড়ে দেবো বাবাকে, বেড়ে এখনই ডাকবো, এখনই ডেকে খেতে দিয়ে দেবো ওর বাবাকে আর ইয়াকে এখনই ডেকে দিয়ে দেবো। ভাত বাড়বো, আসো, চলে আসো, বেড়ে দিই। ও পরে আসো, যখন আসো আসো, তুমি চলে আসো, তোমাকে হাইট থেকে নামিয়ে দেবো গরম গরম। আমরা আবার একটুখানি ফ্যান জড়িয়ে খাবো। আজ এক কাঁথা ভাত বসে না, অল্প করে ভাত বসেছি, কেউ খেতে চায় না রাত্রিবেলা, নিয়ে আর এ বলে খাবো না, ও বলে খাবো না, অল্প করে ভাত বসিয়েছি। ওর জন্য বাবার জন্য ভাত বেড়ে দিয়েছি। ওদিকে ভাত ভাত থেকে যা যে তরকারিটা গরম বসেছি মনেও নেই, কমানো আছে তাই অসুবিধা হলো না, কমানো না থাকলে তরকারিটা পুড়ে যেত।